আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজসাম ট্রাভেলস থেকে আমি মুজাফ আমিন শফিক বলছি। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে কিছু টিকিটের আপডেট দিব। সৌদি আরব সহ মিডল ইস্ট কান্ট্রির কিছু টিকিট আছে। যারা টিকিট সংক্রান্ত বা ভিসা সংক্রান্ত যে কোনো ধরনের সার্ভিস পেতে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের number TikTok profile, Facebook profile এবং ইউটিউব ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আজকে কিছু দাম্মাম, মদিনা, দেন হচ্ছে রিয়াদের কিছু ফ্লাইটের আপডেট দিব। রিয়াদের সৌদি এয়ারলাইন্সের ফ্লাইট আছে আগামী দশ থেকে শুরু করে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। যারা রিয়াদে যেতে চাচ্ছেন আগামী দশ থেকে পনেরোই ডিসেম্বর বা বিশ ডিসেম্বর পর্যন্ত অ্যাভেলেবেল আছে গ্রুপ ফেয়ারগুলো। সৌদি এয়ারলাইন্সের গ্রুপ ফেয়ার সবসময় অ্যাভেলেবেল থাকে। বর্তমান প্রাইস চলছে পঁয়ষট্টি হাজার করে। পঁয়ষট্টি হাজার টাকা আপনারা পার পারসন টিকিট পেয়ে যাবেন, শুধুমাত্র সিঙ্গেল টিকিট যাওয়ার। এছাড়াও যারা দাম্মামে যেতে চান, দাম্মামে টিকিট আছে, এয়ার আরাবিয়ার ফ্লাইট আছে, জাজিরা এয়ারলাইন্সের ফ্লাইট আছে। দুই ঘন্টা ট্রানজিট থেকে শুরু করে চার পাঁচ ছয় ঘন্টা পর্যন্ত ট্রানজিটওয়ালা ফ্লাইট আছে। খাবার দাবার সব কিছু ইনক্লুডেড থাকবে। আমাদের ফ্লাইটগুলো সাধারণত আমরা খাবার দেওয়ার চেষ্টা করি, আর দুই টাকা বেশি গেলেও আমরা খাবার দেওয়ার চেষ্টা করি, হয়তো আমরা কিছু কম লাভ করি। তো এয়ার আরাবিয়ার কিছু ফ্লাইট আছে। দাম্মামের ফ্লাইট এর প্রাইস আসবে, বর্তমান প্রাইস চলছে চুয়ান্ন হাজার টাকা থেকে শুরু করে ছাপ্পান্ন হাজার টাকা। এর মধ্যে আপনারা দাম্মামের ফ্লাইট পেয়ে যাবেন। যারা দাম্মামের টিকিট ক্রয় করতে চাচ্ছেন, দাম্মামের টিকিট দ্রুত ক্রয় করতে পারেন, তার কারণ খুব শীঘ্রই এগুলোর দাম আরও বেড়ে যাবে। পনেরো তারিখের পরে দেখবেন এই এটা প্রায় ষাটের কাছাকাছি চলে যাবে। দাম্মামের প্রাইস ষাট, আর রিয়াদের প্রাইস চলে যাবে সত্তরের কাছাকাছি। তো যারা টিকিট ক্রয় করতে চাচ্ছেন এই মুহূর্তের সময় আপনারা এই মুহূর্তে টিকিট ক্রয় করলে আপনারা কিছুটা কমে পাবেন। যাদের টিকিটের প্রয়োজন, সৌদি আরব, কাতার, কুয়েত, ওমান সহ মিডল ইস্ট, ইউরোপ কান্ট্রি যে কোনো দেশের টিকিট ক্রয় করতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।